আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এখন শুনবেন হাদিস ২৯২৫, সহীহুল বুখারী। আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইয়াহুদীদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি তাদের কেউ যদি পাথরের আড়ালে লুকিয়ে থাকে তাহলে পাথরও বলবে, হ্যাঁ আল্লাহর বান্দা, আমার পেছনে ইয়াহুদি আছে, তাকে হত্যা করো। আপনারা শুনেছেন হাদিস ২৯২৫। এখন শুনবেন ২৯২৬। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যে পর্যন্ত না তোমরা ইয়াহুদীদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এমনকি কোনো ইয়াহুদি পাথরের আড়ালে লুকিয়ে থাকলে পাথর বলবে, হে মুসলিম, আমার পেছনে ইয়াহুদি আছে, তাকে হত্যা করো। আপনারা শুনেছেন হাদিস ২৯২৬, সহীহুল বুখারী।